একজন অশ্বারোহী অশ্বের পিঠে আরোহণ করে চলছে তো চলছেই, সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল গড়িয়ে পড়ছে। মাঝখানে ঘোড়া এবং তার আরোহী একটি গাছের ছায়ায় বিশ্রাম করেছিল এবং সেখানে কিছু খাওয়া দাওয়া সেরে নিয়েছিল। বিকেল গড়িয়ে যখন যাচ্ছে তো যাচ্ছেই, সন্ধ্যার পূর্বে এক পথিক অশ্বারোহীকে জিজ্ঞেস করলেন, হে অশ্বারোহী, আপনি কোথায় যাচ্ছেন? আপনাকে দেখে ক্লান্ত শ্রান্ত মনে হচ্ছে, আপনার গন্তব্য কত দূর? মনে হচ্ছে আপনার বিশ্রামের প্রয়োজন। অশ্বারোহী বলল, আমি তো জানি না আমি কোথায় যাচ্ছি, আপনি আমার এই ঘোড়াটিকে জিজ্ঞেস করুন, ঘোড়া আপনাকে উত্তর দেবে। পথিক বললেন যে ঘোড়া কি আর উত্তর দিতে পারে? বলছে, না পারে জানার দরকার নেই, আমি ঘোড়ার পিঠে আরোহণ করেছি, ঘোড়া আমাকে যেখানে খুশি নিয়ে যাচ্ছে, আমি কিছুই জানি না। আপনি আমার ভিডিওটি দেখছেন, আমি আপনাকেই জিজ্ঞেস করছি, এরকম যদি কোনো অশ্বারোহী থাকে যিনি জানেন না তিনি কোথায় যাচ্ছেন, তাহলে রাত নেমে আসার পরে তার অবস্থা কি হবে? তার গন্তব্য কোথায় থাকবে? তিনি কোথায় বিশ্রাম করবেন? কোথায় ঘুমাবেন? আপনিও জানেন, আমিও জানি। এরকম যদি কোনো অশ্বারোহী থাকে, কোনো পথিক থাকে যার গন্তব্য জানা নেই, তাহলে নিশ্চয়ই তিনি বিপদের মুখোমুখি হবেন। জীবনের ক্ষেত্রেও এটাই সত্য। পৃথিবীর অধিকাংশ মানুষই জানে না তিনি কোথায় যাচ্ছেন, তার জীবনের গন্তব্য কোথায়। অধিকাংশ মানুষই কোনো চিন্তা ভাবনা ছাড়াই তাদের জীবনের একটি পেশা বেছে নেয় এবং এই পেশার এই পেশার উপরে ভর করে সে এগিয়ে চলে, জানে না তার ভবিষ্যৎ কি। ওই অশ্বারোহীর মতো ঘোড়া যেখানে তাকে নিয়ে যায়, এই অধিকাংশ ব্যক্তির ক্ষেত্রেও পেশা যেখানে নিয়ে যায় তারা সেখানেই চলে যায়। কোনো কারণে যদি তাদের ওই সেক্টরে বিপর্যয় নেমে আসে, তখন তারা বিপদগ্রস্ত হয়ে পড়ে। কখনো পেশা ঠিক থাকে, কিন্তু মূল্যস্ফীতি এবং মুদ্রাস্ফীতির কারণে তারা আর জীবনযুদ্ধে ভালো করতে পারে না। কখনো কখনো এমন কোনো মানুষ এমন কোনো পেশাকে বেছে নেয় যেই পেশাগুলো তাদের জন্য প্রযোজ্য ছিল না, তাদের ইচ্ছার বিরুদ্ধে তারা ওই কার্যক্রম চালিয়ে যায়। পরিণতিতে তাদের মধ্যে হতাশা চলে আসে, তারা বিভিন্ন শারীরিক এবং মানসিক রোগে আক্রান্ত হয়। যদি আপনি সুখ, সমৃদ্ধি এবং স্বাস্থ্যবান জীবনযাপন করতে চান, তাহলে আপনাকে সচেতনভাবে আপনার জীবনের জন্য উপযুক্ত পেশা সিলেক্ট করতে হবে, উপযুক্ত পেশা নির্বাচন করতে হবে, যেই পেশায় আপনার মন বসে, যেই পেশায় আপনার চাহিদা মতো আপনি টাকা উপার্জন করতে পারবেন, যেই পেশার কাজ করতে আপনাকে ভালো লাগে, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, এরকম পেশা আপনাকে বাছাই করতে হবে এবং সেই পেশায় আপনাকে জীবনযাপন করতে হবে।